আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আমার চ্যানেল সম্পর্কিত ভিডিও বলতে পারেন, আমার চ্যানেলের ভিডিও ডেসক্রিপশন। আপনি জানেন আমি একজন টিচার। তো একজন টিচার হিসেবে আমি আমার শখের জায়গাগুলো থেকে এবং পেশাগত জায়গাগুলো থেকে যা যা কাজ করি সেই জিনিসগুলোই আমি এখানে ভিডিও আকারে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমার চ্যানেলে। তো আমার চ্যানেলের নাম সবাই জানেন, JOYIT247। তো এই চ্যানেলে আপনি যদি আসেন তাহলে দেখতে পাবেন যে এখানে আমি ক্রিপ্টোকারেন্সি নিয়ে বেশ কিছু ভিডিও দিয়েছি। ক্রিপ্টোকারেন্সির উপর আমার একটা থেকে দুইটা প্লেলিস্ট রয়েছে এবং পাশাপাশি আমাদের টেক রিলেটেড কিছু ভিডিও রয়েছে, আপনার জুম রিলেটেড কিছু ভিডিও, এবং এগুলো যথেষ্ট পপুলার। এছাড়া ওয়ার্ডপ্রেস রিলেটেড ভিডিও রয়েছে, ওয়েব ডিজাইন রিলেটেড রয়েছে, পাইথন প্রোগ্রামিং রয়েছে, ভিএস কোড এবং অন্যান্য আরও কিছু প্লেলিস্ট সামনে তৈরি হবে। তো আমি এখানে আপনারা একটা জিনিস দেখলেন যে সেটা হচ্ছে টেক রিলেটেড ভিডিওর পাশাপাশি ক্রিপ্টোকারেন্সি বা ইনকাম রিলেটেড ভিডিওগুলো, পাশাপাশি হচ্ছে লার্নিংয়ের জন্য, অর্থাৎ আমাদের শিক্ষা বা এডুকেশনালমূলক কিছু ভিডিও দিয়েছি। সেই সাথে নতুন করে আরও কিছু ভিডিও যোগ করতে চাচ্ছি, সেটা হলো একদম বেসিক থেকে আমাদের যে সকল সোনামণিরা একদম বেসিক থেকে পড়াশোনা করছে, যেমন 3 4 5 6 7 এগুলো। এবং আরেকটা বিষয়, আমি আইসিটি বিষয়েও মোটামুটি ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ আইসিটিও হচ্ছে আমার পড়ানোর একটা পার্ট। তো আমি এখন আপনাদেরকে আমার এই চ্যানেলে মাঝে মধ্যে দেখতে পাবেন যে ক্লাস 4 এর ভিডিও, 5 এর ভিডিও এগুলো তৈরি হয়েছে because of আমার কিছু স্টুডেন্ট তৈরি হয়েছে যাদেরকে আমি অনলাইনে জুমে পড়াই। তো সেই ভিডিওগুলোর আপনার হচ্ছে লাইভ যে ক্লাসগুলো হয় তার রেকর্ড ভিডিও এখানে কিন্তু আপলোড করা হবে। এরকম ভবিষ্যতে যা কিছুই আমি পড়াই, যা কিছুই আমার ভালো লাগে সেগুলো ভিডিও এখানে আপলোড হবে। তো এই যে ভার্সেটাইল ভিডিও বা মাল্টিপল টাইপস অফ ভিডিও একটা চ্যানেলের মধ্যে থাকা, এটা হয়তো আপনার কাছে একটু খারাপ লাগতেও পারে। আশা করি এটাকে অন্যভাবে নেবেন না। আপনার যদি ভালো লাগে মাল্টিপল বা ভ্যারাইটিস টাইপের মানে বিষয় আমার কাছ থেকে বা আমার চ্যানেল থেকে জানতে পারবেন। এটাকে আপনি অন্যভাবেও একদিক দিয়ে ভালো বলতে পারেন। আর মেইনলি সাধারণত আপনারা অভ্যস্ত হচ্ছে একটা চ্যানেলে একই ধরনের ভিডিও দেখে, কিন্তু আমার চ্যানেলে মাল্টিপল টাইপের ভিডিওই থাকবে এবং আমার আসলে অন্যভাবে সময় নেই অন্য কোনো ভিডিও তৈরি করার, অন্য কোনো চ্যানেল তৈরি করার, যে কারণে আমি সব ভিডিও একই চ্যানেলের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। আশা করি বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনার যদি ভালো লাগে যে টপিক বা যে বিষয়টা ভালো লাগবে সেই বিষয়টাই আপনি আসলে এই যে প্লেলিস্টে গিয়ে আপনি দেখতে পাবেন। আমরা যদি প্লেলিস্টের মধ্যে আসি, আমার চ্যানেলে আসার পর প্লেলিস্টে যদি আপনি আসেন তাহলে এখানে দেখতে পাবেন যে অনেকগুলো প্লেলিস্ট, এখানে দেখতে পাচ্ছেন কত প্লেলিস্ট আছে, আমি নিজেও জানি না, অনেক প্লেলিস্ট আছে। তো এই এত প্লেলিস্টের মধ্যে আপনার যে রিলেটেড ভিডিও দেখার প্রয়োজন আপনি সেটাই দেখে নিতে পারবেন। তো thank you, আল্লাহ হাফেজ।